জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লামকে একবার এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটি সময় আমার খুব কষ্ট হয়েছে। কয়টা সময়? তিনটি সময় আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন, সেই অর্ডার পালন করতে আমার খুব কষ্ট হয়েছে। জিবরাইল আলাইহিস সালামকে এত শক্তি দিয়েছেন আর আল্লাহ তাআলা তাকে ছয় শত পাখা দিয়েছেন। তিনি এসে বলতেছেন আল্লাহ তাআলার অর্ডার মানতে আমার কষ্ট হয়ে গেছে। সেটা কি? সর্বপ্রথম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে তোমার সন্তানকে জবাই করো, এমন সময় যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই করার জন্য গেলেন, জবাই করতে যাওয়ার পরে যখন ছুরি লাগাবে গলার সাথে সাথে, এমন সময় সাত আসমান পরে সিদরাতুল মুনতাহার ওইখানে জিবরাইল আলাইহিস সালাম আছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলতেছেন, ও জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার খলিল খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আমার বন্ধু, আমি যে স্বপ্ন দেখিয়েছি সেটাকে বাস্তবায়ন করছে, বোঝা গেল আমার বন্ধু তার সন্তান থেকে আমাকে বেশি ভালোবাসে। তাড়াতাড়ি জিবরাইল যাও, এখন গিয়ে ওই যে ছুরির নিচে আমার হাবিব আছে, আমার হাবিবের সন্তান আছে, এই সন্তানের মাঝে তুমি একটা দুম্বার ব্যবস্থা করে দাও। বলেন সুবহান। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন সময় আল্লাহু আকবার বলা শেষ। বলেন তো যারা কোরবানি করে আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে কোরবানি করে? কয় ঘন্টা? কয়েক সেকেন্ড পরেই তো কোরবানি করা শুরু করে, ঠিকই না? আল্লাহ গলার সাথে ছুরি লাগানোর সাথে সাথে আল্লাহু আকবার আর কি করে? গলা কাটা শুরু করে। আল্লাহু আকবার বলা শেষ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন সময় যখন আল্লাহ তাআলা আমাকে অর্ডার করলেন আবার দুম্বা আনতে হবে জান্নাত থেকে, বোঝা গেল সিদরাতুল মুনতাহা থেকে আগে আমাকে জান্নাতে যেতে হবে, এরপরে সেখান থেকে দুম্বা নিয়ে যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম সাত আসমানের নিচে আমাকে সেখানে যেয়ে, তারপরে ইসমাইল আলাইহিস সালাম যে ছুরির নিচে আছে সেই ছুরির নিচে আমাকে দুম্বা ধরতে হবে। এমন একটা সময় আমার গায়ের ভিতরে যতগুলো পশম ছিল, এমন কোনো পশম ছিল না যেই পশমের ভিতরে যেই পশমের ভিতর থেকে আমার ঘাম বের হয়ে যায় নাই। সাথে সাথে আল্লাহ তাআলার অর্ডার ফলো করতে হবে। এই জন্য আমি আমার পাখাগুলোকে নিয়ে এমন জোরে একটা টান দিলাম, সাথে সাথে জান্নাতে গিয়ে সেখান থেকে দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে ছুরি পোজ দেওয়ার আগেই আমি সেখানে দুম্বা নিয়ে হাজির হয়ে গেলাম। সুতরাং কতটা দ্রুত গতিতে সে চলতে পারে। আরো দুইটা আছে, সেই দুইটা বলার দরকার নেই, শুনবেন? আরো দুইটা শুনবেন? ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা তাকে কূপের ভিতরে ফেলে দেয়, ভালো করে বুঝেন, যখন তার ভাইয়েরা তাকে তার কাপড় খুলে তাকে কূপের ভিতরে ফেলে দেয়, তো কূপের কূপের ভিতরে পাথর ছিল, পাথর যদি নবী হোক আর যেই হোক যদি নিচে পড়ে আর মাথা যদি পাথরের সাথে লাগে তাহলে মাথা ফেটে যাবে কি যাবে না? যখন কূপ থেকে ফেলে দিয়েছে, কূপের ভিতরে ফেলে দিয়েছে, এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার করেছেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার হাবিব ইউসুফকে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের ভিতরে ফেলে দিয়েছে। সে পাথরের আঘাত খাওয়ার আগে, নিচে পড়ার আগে তুমি তাড়াতাড়ি যাও, নিচে পড়ার আগে তুমি তোমার নূরের পাখা তার নিচে বিছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম যখন নিচে পড়ে যাবে আর কিছু মুহূর্ত বাকি আছে, এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে অর্ডার করা হলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময়টা আল্লাহ তাআলার অর্ডার শুনে আমি মনে করলাম কোথায় ইউসুফ আর কোথায় আমি, সিদরাতুল সাত আসমানের উপরে, সিদরাতুল মুনতাহার উপরে আমি আছি। সাথে সাথে আমার শরীরের এমন কোনো পশম ছিল না যে পশম থেকে ঘাম বের হয় নাই। তারপরও আল্লাহ তাআলার অর্ডার, আমি এমন জোরে আমার পাখা দিয়ে টান দিলাম, ইউসুফ আলাইহিস সালাম পড়ার আগেই আমি কূপের ভিতরে পড়ে আমার নূরের পাখাগুলো বিছিয়ে দিলাম। সুবহানাল্লাহ। নূরের পাখা যখন বিছিয়ে দিয়েছে, সেখানে ইউসুফ আলাইহিস সালাম তার হাতের উপরে পড়েছে। ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন? বলে, আমার ভাইরা আমাকে ফেলে দিয়েছে। বলতেছে, কেন ফেলে দিয়েছে? বলে, ষড়যন্ত্র করে ফেলে দিয়েছে। ঠিক আছে, ফেলে দিয়েছে, আপনার কাপড় কোথায়? বলে, কাপড় আমার ভাইরা খুলে নিয়েছে। কেন খুলে নিয়েছে? বলে, জানি না। তারা খুলে নিয়েছে কেন জানেন? এই কাপড়টার ভিতরে একটা ছাগল জবাই করে, বকরি জবাই করে তার কিছু রক্ত এই কাপড়ের ভিতরে লাগিয়ে বাবাকে দেখিয়েছে, ইয়াকুব আলাইহিস সালামকে। কাকে? ইয়াকুব আলাইহিস সালামকে দেখিয়েছে যে আমার আমাদের ভাই ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। যখনই ইয়াকুব আলাইহিস সালাম কাপড়টা ধরলেন, ধরার পরে দেখলেন যে কাপড়ের কোথাও ছিঁড়া নাই, শুধু রক্ত লাগানো আছে। এবার ইয়াকুব আলাইহিস সালাম বলতে লাগলেন, কেমন শিকারী বাঘ খাইল আমার ইউসুফকে, যে ভিতর থেকে আমার ইউসুফকে নিয়ে গেল কিন্তু জামার কোথাও ছিঁড়ল। বুঝা গেল ইয়াকুব আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না যে আমার সন্তানকে বাঘে খায় নাই, আমার সন্তানকে আমার অন্য সন্তানরা মিলে কি করেছে, ষড়যন্ত্র করেছে। বুঝা গেল ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কিন্তু বুদ্ধি কম ছিল না, তাদের বুদ্ধি অনেক ছিল। যেহেতু জামা নিয়ে আসছে এবং রক্ত লাগিয়ে নিয়ে আসছে, বোঝা গেল তাদের বুদ্ধি কম নয়। কিন্তু এখানে তারা ইচ্ছা করলে ছুরি দিয়ে এই কাপড়টাকে খণ্ড বিখণ্ড করতে পারত, কিন্তু এটা করে না কেন? আল্লাহ তাআলা তাদেরকে ভুলিয়ে দিয়েছিলেন। সুতরাং বোঝা গেল দুনিয়ার ভিতরে যত হত্যা হবে, সকল হত্যাকারীদের কোনো না কোনো ভুল হবে। কেন? আল্লাহ তাআলা এই ভুলটাকে নিজেই বের করে দিবেন, যাতে করে এই খুনি ধরা পড়ে যায়। সুতরাং বাংলাদেশের প্রশাসনিক যদি সৎ হয় এবং সত্যভাবে সঠিকভাবে পর্যবেক্ষণ করে, দুনিয়ার কোনো খুনি বেঁচে যাবে না। বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে ব্যবস্থা করে দেন। যখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ধরলেন, বললেন কাপড় কোথায়? বলে ভাই নিয়ে গেছে। এবার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তাকে এত কথা জিজ্ঞেস করো কেন? দেখো তার গলার ভিতরে একটা কস আছে, একটা তাবিজের মতো আছে, সেটার ভিতরে আমি আল্লাহ তাআলা একটা কাপড়ের ব্যবস্থা করেছি, সেই কাপড়টা সেখান থেকে টেনে বের করো। এখন অনেকের ভিতরে প্রশ্ন জাগবে, ওইখানে কাপড় আসলো কোত্থেকে? যখন তিনি এখানে কাপড়ে তাবিজের ভিতরে হাত দিলেন, দেখলেন যত টান দেয় তত বাড়ে, যত টান দেয় তত বাড়ে, যত টান দেয় তত বাড়ে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আস্তে আস্তে দেখে একটা পাঞ্জাবি বের হয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে পাঞ্জাবি আসলো কোথায়? এটা না বললে আবার অনেকের ভিতরে প্রশ্ন লাগতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল, আল্লাহ তোমার দিনকে টিকিয়ে রাখার জন্য আমি ইব্রাহিম একবার নয়, হাজার বার নয়, লক্ষবার জীবন দিবে, লক্ষবার আগুনের ভিতরে ঝাঁপ দিতে আমি প্রস্তুত, কিন্তু বাবা মায়ের সামনে আমাকে উলঙ্গ করা হবে, এটা আমার কাছে বড় লজ্জাজনক। আমি নবী হয়ে মানুষ আমাকে উলঙ্গ অবস্থায় দেখবে, এটা আমার কাছে বড় লজ্জাজনক। এই জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতে একটা পোশাক তাকে পরিধান করে দিয়েছে। এটা হচ্ছে ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ না, ফায়ার প্রুফ। যে পোশাক পরিধান করে দেওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ছিল, কিন্তু ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শ করতে পারে? চল্লিশ দিন পর্যন্ত আগুন প্রজ্বলিত করেছিল, কিন্তু ওই আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শ করতে পারে নাই। পরবর্তী সময় যখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন, তার নাতিরা তাকে জিজ্ঞেস করেছেন যে দাদা, আপনি তো অনেক বছর দুনিয়াতে বেঁচেছেন, কোন দিনে আপনি সবচেয়ে বেশি শান্তি এই দুনিয়াতে অনুভব করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচেছি, ওই নমরুদের যে চল্লিশ দিন আগুনে ছিলাম, ওই চল্লিশ দিন আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম। বলেন সুবহানাল্লাহ।